রিমোটের সাহায্যে আমরা গাড়িটি সামনে পিছনে নিচ্ছি, কত সুন্দর করে দেখেন, সামনেও যাচ্ছে পিছনেও যাচ্ছে। চাপ দেওয়া মাত্র কিন্তু গাড়িটা চলতেছে। এটা হচ্ছে সামনের দিকে আর এটা হচ্ছে পিছনের দিকে। এই দেখেন কত সুন্দর করে কিন্তু এটা চলতেছে গাড়িটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজকে দেখেন অনেক সুন্দর একটি কালারফুল কারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর চকচকে গর্জিয়াস কালার। এই কারটি আপনার বাচ্চা একাও চালাতে পারবে। আপনার বাচ্চা যদি ছোট হয় সেই ক্ষেত্রে এই যে ছোট একটি রিমোট থাকবে, রিমোটের সাহায্যে কিন্তু আপনারা চালাতে পারবেন। বাচ্চা মনে করেন যে ছোট বাচ্চা একা চালাইতে পারে না, সেক্ষেত্রে আপনি অন করে এই যে এটা হচ্ছে রিমোট, রিমোটের সাহায্যে কিন্তু আপনি চালাইতে পারবেন। এই যে দেখেন রিমোটের সাহায্যে আমরা গাড়িটি সামনে পিছনে নিচ্ছি, কত সুন্দর করে দেখেন, সামনেও যাচ্ছে পিছনেও যাচ্ছে। শুধু তাই নয়, আপনারা কিন্তু এটা ডানে বামে মুভ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বামে যাচ্ছে এবং এটা দেখেন যে ডানেও যাচ্ছে। অর্থাৎ এটা আপনারা খুব সহজে ডানে এবং বামে মুভ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু একটি গাড়ি। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চার জন্য গাড়িটি নিতে পারেন। এবং শুধু তাই নয়, গাড়িটা কিন্তু বাচ্চা চাইলে একা একাও চালাইতে পারবে। বাচ্চা এখন একা একা চালাবে, আপনারা এটা একটু লক্ষ্য করেন। সায়ান, তুমি এই যে এখানে চাপ দিবা, ঠিক আছে? এখন না, এখন হ্যাঁ দাও, এবার দাও। এই যে এটা হচ্ছে রিমোট, রিমোট এখন ছাড়া দাও, হ্যাঁ চাপ দাও। এই তো এটা হচ্ছে ব্যাক আর এটা হচ্ছে অফ হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনাদের বাচ্চাও কিন্তু এরকম একা একা চালাইতে পারবে। এবং এটাতে আরো কিছু ফিচার আছে, যেমন এখানে যে চারটা বাটন দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে এটা আর এটা হচ্ছে এমনিতে বাটন। আর এটাতে যখন আপনার চাপ দেবেন তখন কিন্তু একা একা হচ্ছে আপনার ডান্সিং করবে। দেখেন এই যে এখানে চাপ দেওয়ার মাত্র এটা একা একা এখন এটা ডান্সিং করবে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জিনিস। বাচ্চা বাচ্চা যদি কান্না করতে লাগে আপনি এরকম ডান্সিং করে দিবেন এবং হচ্ছে মিউজিক হবে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে মিউজিকের বাটন রয়েছে, আপনার চাইলে মিউজিক দিয়ে দিবেন। আপনার বাচ্চা একা একা মিউজিক শুনবার হচ্ছে খেলা করবে। এই যে এটা হচ্ছে মিউজিক, দেখেন মিউজিক হবে এবং আপনার বাচ্চা খেলা করবে। বাচ্চা যদি এক নাগাড়ে চালায় মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা চার্জ যাবে। আর এটা এক থেকে শুরু করে আট বছরের বাচ্চারা এটা অনায়াসে চালাতে পারবে। এটা যদি আমিও বসে চালাই তারপরে কিন্তু চলবে। আমি আপনাদেরকে একটু উঠে চালিয়ে দেখাচ্ছি, তবে এটা কিন্তু আমার জন্য না, তবে আপনাদেরকে আমি বোঝার ক্ষেত্রে আমি এটা চালিয়ে দেখাচ্ছি। আমি যদি এটা উঠে চালাই তারপরেও চলবে। যে অন করলাম, এটা আমি সুইচটা চাপ দিচ্ছি, এই যে দেখেন আমি এটা চাপ দেওয়া মাত্র কিন্তু গাড়িটা চলতেছে। এটা হচ্ছে সামনের দিকে আর এটা হচ্ছে পিছনের দিকে। এই দেখেন কত সুন্দর করে কিন্তু এটা চলতেছে গাড়িটা।
এটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে সিক্স ভোল্টের ডাবল ব্যাটারি এবং হচ্ছে ডাবল মোটর। এটা যদি একবার চার্জ দেন মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা চলবে। তো এটাতে আপনার চারটা চাকা ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু বাচ্চারা খুব সেফটি ভাবে চালাতে পারবে, এটা পড়বেও না। এটাতে দেখতে পাচ্ছেন যে এখানে সেফটি বেল্ট আছে, আপনারা যদি ছোট বাচ্চাকে বসায় দেন এই যে বেল্ট এখানে ইউজ করতে পারেন। বেল্টের যদি ইউজ করেন তাহলে আপনার বাচ্চা এটা আপনার হচ্ছে কাত হয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, বাচ্চা খুব সহজে এটি কিন্তু চালাতে পারবে। এটা লাইটিং মিউজিক গুলো কিন্তু খুবই দারুণ, এটা দেখতে পাচ্ছেন যে লাইটিং আছে এবং প্লাস মিউজিক এখানে আছে। আপনারা চাইলে মিউজিকটা কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর মিউজিক এবং প্লাস হর্নও আছে, এটা হচ্ছে হর্ন, এই যে দেখেন এটা হর্ন, সবই রয়েছে। আপনারা কিন্তু চাইলে এত সুন্দর একটি কার আপনাদের এটা রাস্তা এবং হচ্ছে বাসা বাড়িতে সব জায়গায় এই গাড়িটা আপনারা চালাইতে পারবেন। এবং এটাতে চালানো কিন্তু খুবই সহজ। বাচ্চা যদি ছোট হয় আপনারা রিমোটের সাহায্যে চালাইতে পারবেন, আর বাচ্চা যদি এরকম একটু বড় হয় তাহলে কিন্তু বাচ্চা একা একাই চালাতে পারবে। এখানে আসলে স্পেস কম, সেজন্য বাচ্চাটা ভালোভাবে চালাতে পারতেছে না। স্পেস যদি একটু বেশি হয় সেক্ষেত্রে এরকম সাইজের বাচ্চা হলে কিন্তু খুব সহজে চালাতে পারবে। আপনার আড়াই থেকে তিন বছরের বাচ্চা হলেই একা একা চালাইতে পারবে, আর যদি এক বছরের বাচ্চা হয় সেক্ষেত্রে রিমোটের সাহায্যে আপনারা চালাইতে পারবেন। তো এটার প্রাইসও কিন্তু সীমিত। এটার প্রাইস জানতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর গাড়িটি অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে জায়গাতেই হোক প্রোডাক্টটি আমরা হোম ডেলিভারি করতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।